নামই কিন্তু বলেনি, এবং সে কিন্তু রিয়ামনি কিন্তু কাগজ বার করতেছিল না, ম্যাক্স অভি কিন্তু নিজে জোর করে কাগজ বার করা হয়েছে। কথা
বিগত দিনে হিরো আলম কিন্তু আমার সম্মানের স রাখে নাই সে।
বিষয়টা হচ্ছে আমি ওনার ওয়াইফকে নিয়ে ভিডিও বানাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বগুড়ার কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম দ্বিতীয় স্ত্রী রিয়ামণিকে নিয়ে ব্যাপক বিপাকের মধ্যে রয়েছেন। কখনো হার্ট অ্যাটাক, কখনো ঘুমের মেডিসিন গ্রহণ করে তার অচেতন অবস্থায় নতুন নাটকগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে বারবার দেখতে পাচ্ছি। আজকে হয়ে গেল তার অবসান। অটোমেটিক্যালি ম্যাক্স অভিকে বিয়ের প্রলোভন ও প্রত্যাশা নিয়ে সর্বশেষ হিরো আলমের কাছে রিয়ামণি এক নকল বিয়ের কাবিননামা প্রেরণ করলেন। সেটা নিয়ে ব্যাপকভাবে ক্ষিপ্ত হলেন হিরো আলম। অভিম্যাক্স ও রিয়ামণিকে গণধোলাই সহ হত্যার হুমকিও দিয়েছেন তিনি। আসুন সরাসরি আমরা হিরো আলমের সেই প্রতিবেদন থেকে বিস্তারিত জানবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
রিয়ামনির সাথে আমার সংসারটা কেন ভাঙলো, কি কারণে ভাঙলো, আজকে আপনাদের সবাইকে এই বিষয়টা তুলে ধরবো। তো এই নম্বর প্রথম প্রশ্ন হলো যে রিয়ামনি সেনকে আপনাকে প্রশ্ন করে বলছে আমরা কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম, একটা কাজে গেছিলাম, সেখানে যে ম্যাক্স অভির সাথে দেখা হয়েছে, সেটা আপনাকে কিন্তু বলেছিল। সম্পূর্ণ মিথ্যে বানর। রিয়ামনির ভাই রাকিব সে নিজে কিন্তু গাইড করে নিয়ে যায়, তাকে কিন্তু কক্সবাজার রেখে যাচ্ছে। ম্যাক্স অভি এবং হলো যে রিয়া তারা একসাথে কিন্তু কক্সবাজার গিয়েছে, যাই হোক কিন্তু হোটেলে দেখা মনে করেন, আমি তো জানতেছিলাম না, বৈশাখী টিভি নিউজ করার পরে কিন্তু আমি জানি। তারপরে কিন্তু ওরা বললো রাত আটটার সময় তাদেরকে সাংবাদিক গেছিল না, সাংবাদিক গেছিল রাত বারোটার দিকে তাদের রুমে। এখন প্রশ্ন হলো কে রিয়া এই যে এত কিছুর মধ্যে দায়ী কে? ম্যাক্স অভি আর বলে যে আমি নাকি তার সংসার নষ্ট করছি, আমার জন্য এত কিছু, আলমই সবকিছু দায়ী। কিন্তু আমি বলবো না, যখন আমার বাবা হসপিটালে ছিল, ম্যাক্স অভি যখন রিয়াকে গান করে, আমি ম্যাক্স অভি ফোন করে মানা করে দিলাম, হবে তুমি রিয়ার সাথে গান গুন করো না। সে কিন্তু আমার সাথে কথা না শুনে কিন্তু তা বাদেও কিন্তু একাধিক কিন্তু গান করেছে, কিন্তু রিয়ার সাথে সম্পর্ক রেখেই গেছে। কিন্তু রিয়াকে মানে করো, কিন্তু একটা ছেলে যতক্ষণ পর্যন্ত একটা মেয়েকে আপনি না ডাকবে ততক্ষণ কিন্তু একটা মেয়ে সে জায়গায় যাবে না। আমার কাছে কেউ আসতে পারে, আমি না আপনি হলো হিরো নেবো, আপনি দূরে থাকেন, আপনার দরকার নেই। আমি কিন্তু পঁচিশ দিন কোনো কাজ কাম কিছু করছিলাম না, কিন্তু আমার বাবা মারার পরে কিন্তু প্রতিদিন কিন্তু গান গান করতেই আছে। তারপরে ইতির সাথে সাংবাদিক সম্মেলন করা হলো। তারপরে এখন যে ঘটনাটা, পাঁচ তারিখে আমি বগুড়া চলে যাবো। বগুড়া চলে যাওয়ার জন্য রিয়ামণি পোড়াই পোড়াই খেলে আমার কানে এগুলো মনে করে সে আমার বুকে ঘুমায়, সে অভিজ্ঞ চিন্তা ভাবনা করে, সবটাই তার অভিজ্ঞ চিন্তা ভাবনা। দেখেন এখন পাঁচ তারিখে আমি যখন বগুড়া গেলাম, যাওয়ার পথে আমার একটা ভুল হয়ে আছে, আমি ভুলটা স্বীকার করতেছি। সেটা কি, ইতির সাথে দেখা হয়েছিল, আমি দুই তিনটে মনে করে ভিডিও বানাচ্ছি, এটা আমার সবচেয়ে বেশি ভুল করছি। এই ভুলের জন্য আমি সবার কাছে ক্ষমা চাইতেছি, আর রিয়ার কাছেও ক্ষমা চাইলাম বিষয়টা নিয়ে। আচ্ছা গেল। এখন এই করছে কি, শগুন করছে কি, রিয়া রিয়াজ করছে কি, ইতি হলে দে ফোন দিছে, এ তুমি বলে আলমের সাথে বলে হোটেলে গেছা। কোথায় কে গেলো? তো কথা তারপর রিয়াজ করছে কি তার বাসায় লোক পাঠাইলো, যা থেকে ইতি বাসায় আছে, আমি হলে বাসায়। তে রিয়া সকল করছে কি রিয়াকে ফোন দিয়ে বলছে আলম তাই হোটেলে, তাই হলে ইতিকে নিয়ে গেছে উত্তরে বারো নম্বর সেক্টরে। রিয়া আবার করলে কি এবং করে এতে বারো নম্বর সেক্টর থেকে তারা বগুড়া চলে দেবে কালকে, এই কথা বললো। রিয়া দেখেন একটা মেয়ে কতটা মনে করে তার মাথা ঢোলাই করলে একটা কতটা জ্ঞান বুদ্ধি হয়। যখন তোমাকে বললো হিরো আলম উত্তর বারো নম্বরে ইতিক নিয়ে একটা হোটেলে আছে, আমি যেটা তোমাকে ধরি তোমরা গেল না কেন রিয়া, তুমি ওই জায়গা দিয়ে ধরলা না, তা না করে কি ওই হোটেলে গেছে কোনটি উত্তরা, চলো আমরা কক্সবাজার চলে যাবো। ওরা সেই রাত্রে কক্সবাজার চলে গেল, কোনো কথা নাই বার্তা নাই। আলম ইতিক লেগেছে, আলমক আর ধরার চিন্তা আপনার করলো না, না ধরে তারা কক্সবাজার চলে গেল। এখন হলে যে তারা এই যে কক্সবাজার দেওয়ার পরে ওরা যে করলে হিরো আলম সে আমি যে ইদিয়াতে তার বউ বউয়ের কত সম্মান রাখলো না, সে মানুষের সামনে সম্মান লুটে দিল। তো তাই যদি হবে, তা আমি সেদিন যখন কক্সবাজারের ঘটনাটা শুনতে পারলাম, আমি রিয়াকে ফোন দিলাম, রিয়া আমাকে সে ফোন ধরে না, অন্য নাম্বার দিয়ে ফোন দিলাম ধরে না, ভিডিও কল দিলে ধরে না, আমাকে ব্লক মেরে দিল। আচ্ছা গেল। ম্যাক্স অভিক ফোন দিয়ে করলাম, আমাকে একটা আপনি ভিডিও রেকর্ড আছে, ম্যাক্স অভিক তুমি কই? কোথায়? আমি বসুন্ধরা। তারা কিন্তু স্বীকারই করতেছে না কক্সবাজার। তো যখন দেখলাম রিয়াকে আমি খুঁজে পাইতেছি না কক্সবাজার না কোন জায়গাতে আছে, তখন আমাকে কক্সবাজার থেকে লোকজন আমাকে দিলে, ভক্তরা আছে তারা করতে পারে রিয়া মনিকে আপনি অমুক হোটেলে দেখছি, অমুক হোটেল, সে হোটেলের নাম বললো, রুম নম্বর বললো। তারপরে গিয়ে আমি লোক পাঠাইলাম। যে এখন রিয়া মনিতে বলে যে বইয়ের সম্মানটাতে রাখলো না আমাকে, সে মনে করে অভি বলেছে আমার সম্মানটা কেন রাখলো না, আমাকে হলে দে নিচে কেন নামালো। এই নিচে নামানোর জন্য তারা দুটোই দায়ী। আমি তাদেরকে মানা করে দেওয়ার পর তা সত্ত্বেও কি হিসেবে তারা ধলবেড়া করে বললো গেল। এখন বলে যে আমি ভিডিও বানাচ্ছি, তোরা ভিডিও বানালি না কেন এখানে, তোরা কক্সবাজার কেন গেলি? কক্সবাজার থেকে তোরা গেলি কোন জায়গা? বরিশালে। তোরা কক্সবাজার থেকে বরিশাল কেন গেলি? আচ্ছা গেল। এবং দেখেন ওখানে যাওয়ার পরে তারা নাচ শিখে দিল। তাহলে আমি কেমন করে ওদের সম্মান নষ্ট করলাম? ওরা নিজের সম্মান নিজে নষ্ট করলো না, এরা আমাকে দায়ী করলো। তারপরে কক্সবাজার যাওয়ার পরে তারা কি করলো, সিদ্ধান্ত যখন লোকজন হয়েছে হয়ে গেল, তখন কি করলো, আলমক ডিভোর্স দেওয়ার চিন্তা ভাবনা করলো। কি করবে? আলমক ডিভোর্স দেবো। আচ্ছা ঠিক আছে, আলমক ডিভোর্স দিল, সে ডিভোর্সটা করলো কি আসে দেওয়ার পরে আচ্ছা ভালো ডিভোর্স দেন, যে দেখেন ডিভোর্স দিতে সে আমাকে ডিভোর্সের কাগজ আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাইছিল। আপনি বলছেন যে হোয়াটসঅ্যাপে আলমক পাঠাইছি। একটা ডিভোর্স দিলে যে যে কাজে ডিভোর্স দেবে তারা এই জায়গায় সই থাকবে, কাজে দিয়ে কাজে আপনি ডিভোর্স করে দেবে এবং সাক্ষী থাকবে। এই কাগজে কিন্তু কোনো মনে করেন সাক্ষী প্রমাণ কিছু নাই কিন্তু দেখেন। আচ্ছা দেখেন এখন ম্যাক্স অভি ইতিকে ডিভোর্স দিয়েছে চার মাস আগে, এই দেখে ইতিকে ডিভোর্স, এই দেখে দেখেন সিল সাপোর্ট আছে, কাজে কিছু কেউ যে কাজে আপনি দেওয়ারকে ডিভোর্স করে তার কিন্তু সিল সাপোর্ট সব কিছু আছে। তাহলে আপনি হলে যে এখন তাদের সম্মান বাঁচানোর জন্য ম্যাক্স এখন কেন বলতেছে আমি হলে দেখি হ্যাঁ আমি ওনাকে বিয়ে করবো, কেন বলতেছে বিয়ে করার কথা ডাইরেক্ট? যখন দেখছে তাদের সম্মান নাই এখন আর বিয়ে করার ঘোষণা তাহলে এখন হুটহাট করে তোমরা বিয়ের সিদ্ধান্ত নিলা, একটা লোক একদিনের পরিচয়ে তার কাছে বিয়ের সিদ্ধান্ত নিতে পারে? তার মানে এদের সম্পর্ক গভীর আগে থেকেই ছিল। এরা না থেকে এরা কি বলে, আমার আগে ছোট ভাই ছিল, তারপরে বন্ধু হয়েছে, এখন নাকি সে প্রেমিক হয়ে গেছে, এখন নাকি সে জামাই হবি এখন, ঠিক আছে? তো তাহলে আপনারা বলেন তো একটা লোক যে বলে তাকে আমি তাদের কিভাবে ছোট করলাম? ছোট তো তারা নিজেরাই হয়েছে। এখন এই বিয়ে আপনি যে আপনি কাগজটা দেখালাম এইটা এখন পর্যন্ত রিয়ার সাথে আমার কোনো তালাক হয়নি, সম্পূর্ণ ভুয়া গুজব, এটা সম্পূর্ণ ম্যাক্স ছবির চাল, যাতে এই চালে ওরা বলতে পারে আলমের সাথে ডিভোর্স হতে, যাতে ওরা দুই জনে মন খুলে ঘুরতে পারে। যখন ডিভোর্স নেবে আমি তো এই দুটাকে যেখানে দেখবো সেখানে ধুলাই দেবো। দেশের জনগণ যেখানে ভক্তরা আছেন ম্যাক্স ছবিটা রিয়া যেখানে দেখবেন আপনারা একটু দয়া করে ফোন করবেন যে তাদেরকে এই এলাকায় দেখছি। সে আমার জীবনে বউ থাকলে কি না থাকলে কি ম্যাক্স ছবি জীবনে আমার হাত থেকে রেহাই পাবে, কারণ তার জন্য আমার সংসারে ভাঙিছে, তাকে কোনোদিন আমি ছাড়বো না, যতদিন বাঁচে থাকবো তার পিছু আমি ছাড়বো না। আর ঘটনা হলো কি দিয়া এখন আমার কিন্তু বউ আছে, আপনাকে এই কথাটা বললাম, এরা যেটা করছে সম্পূর্ণ গুজব বানর।
দর্শক, স্ক্রিনে আমরা হিরো আলমের সকল অভিযোগ সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে মতামত কমেন্টে জানান, কেউ আগেই ভিডিওটি স্কিপ করবেন। এখন আমরা যাব তার দ্বিতীয় স্ত্রী রিয়ামনির কাছে, তার কাছ থেকে জানবো যে হিরো আলমের আনা অভিযোগগুলো সত্য নাকি তার কথাগুলোই সত্য, কে সত্য আর কে মিথ্যা বিস্তারিত জানবো এই রিপোর্ট থেকে।
বিগত দিনে হিরো আলম কিন্তু আমার সম্মানের স রাখে নাই সে।
বিষয়টা হচ্ছে আমি ওনার ওয়াইফকে নিয়ে ভিডিও বানাই, উনি আমার ওয়াইফকে নিয়ে ভিডিও বানায়। তো তারপরে আলম আমাকে মেসেজ দিছে, তোর আল্লাহর দোহাই লাগে তুই আমার বউয়ের সাথে মিশিস না। তখন আমি রিয়ামণিকে বললাম, রিয়ামণি যদি কেউ আপনাকে ভালোবেসে থাকে সেটা হচ্ছে আলম, আর পাগলামি এগুলো করতেছে সে আপনাকে ভালোবেসে করতেছে, স্যাক্রিফাইস না করলে হচ্ছে আপনাদের সংসারটা টিকবে না। এখন আমি জিদের বসে আমি চাইলে আপনি যেহেতু কট কট করছে আমি ওই দিনই আমি আপনাকে বিয়ে করতে পারতাম। এখানে বিষয় হচ্ছে ইতি কিন্তু আমার ওয়াইফ ছিল, রাইট?
রাইট।
তো আলম যদি ইতিকে নিয়ে ভিডিও বানাতে পারে তাহলে আলম আমাকে বলার উচিত ছিল না যে আমি তোমার ওয়াইফকে নিয়ে ভিডিও বানাচ্ছিলাম। এখন বিষয় আরেকটা আছে এখানে, যে আপনারা আমাদের আলমের সাথে আমার এরকম হয়েছিল, যেহেতু ইতিকে নিয়ে ঝামেলা হয়েছে, উনি তো একজন আর্টিস্ট, উনি শুধু আমার সাথে না, উনি অনেকের সাথে কাজ আছে, আপনি দেখবেন। তো সবার সাথে যদি কাজ করে তাহলে আমার সাথে কাজ করতে ওনার সমস্যা কোথায়? আর ওনার সাথে আমার একটা জুটি, খুব সুন্দর জুটি। না বিষয় সেটা না, মিলার পরে ওনারা যখন মিলে গেছে, আপনারা বিগত দিনে দেখছেন যে হিরো আলম একটা কট নামের নাটক করছে, ক্ষতি কার হয়েছে?
হ্যাঁ,
ক্ষতি কিন্তু আমারই হয়েছে।
আমি আমার সুন্দর জীবনযাপন ছিল, ঠিক আছে, আমি নিয়মিত আমার ইউটিউবে ভিডিও আপলোড করতাম, ফেসবুকে ভিডিও আপলোড করতাম, আমি ইতিকে নিয়ে ভিডিও বানাতাম, সব কিছু ঠিকঠাক ছিল। এই যে হিরো আলম যখন ইতির সাথে দেখা করে, যোগাযোগ করে, ইতিকে বিভিন্ন কথা শিখিয়ে দেয়, প্রথম সংবাদ সম্মেলন করে, তারপরে বিভিন্ন কথা আমার সম্পর্কে বলে, তারপরে আস্তে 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 হচ্ছে আমাদের ভিতরে ফাটল ধরে, ঠিক আছে। এটা সম্পূর্ণ আজকে আমার, আজকে দেশবাসী আমাকে জানে খারাপ। এখন আমি খারাপ কি কাজ করছি আপনারা আমার ইউটিউব চ্যানেলে যায় দেখেন যে কত সুন্দর সুন্দর আমি কাজ আপনাদেরকে উপহার দিছি। আমি ডান্স ভিডিও করি, এখানে আমি টিকটকার না, আমি ইউটিউবার। সো আজকে যাই হয়েছে না কেন সম্পূর্ণ সব কিছু হিরো আলমের জন্য হয়েছে, কারণ হিরো আলম আমাকে উপরের থেকে নিচে নামাই দিছে। আর হিরো আলম হচ্ছে একটা ভাইরাল কন্টেন্ট টেন্ডেন্সি তৈরি করে, সে তার মনে হয়েছে যে আমাকে নিয়ে লাগবে, এর জন্য সে আমাকেই টার্গেট করছে। আমাকে টার্গেট করে, আমার ওয়াইফকে টার্গেট করে সে হচ্ছে এই ক্যাচালটা লাগাইছে ইচ্ছা করে। এখানে এখন আমি কি বলবো বলেন, আমি তো সুন্দর যাপন, সুন্দর করে জীবনযাপনই করতেছিলাম। আপনারা জানেন কিছুদিন আগে দেশবাসী, দেশবাসী তো সবাই জানে যে সবাই বলতেছে যে বউ বদল, বউ বদল। বিষয়টা হচ্ছে আমি ওনার ওয়াইফকে নিয়ে ভিডিও বানাই, উনি আমার ওয়াইফকে নিয়ে ভিডিও বানায়। সো ওনারা যখন মিলে গেছে তখন হিরো আলমের উচিত ছিল, আমার দেখেন একটা বিষয় আমি শেয়ার করি, আমার ফেসবুক পেজ হারাইছি আমি, ঠিক আছে। তারপরে কি একটা মেয়ের নাটক করে সে তাকে রাখে, হয়তো বা টাকা পয়সা দিছে, সে আমাকে এখানে বাড়ি মারছে, তারপরে আমাকে মারলো, আমি থানায় অভিযোগ দিব, আমি অভিযোগ দেওয়ার আগে সে অভিযোগ দিয়ে আমাকে ওই রাত্রে ওইখানে রেখে আমাদেরকে থানায় পাঠিয়ে দিছে। এটা আমাদের সাথে অন্যায় হয়েছে। সেও একজন বাংলাদেশের নাগরিক, আমিও একজন বাংলাদেশের নাগরিক। তো সেই ক্ষেত্রে এটা আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম যে এটা কি তার উচিত হয়েছে? তারপরে আমি আসলাম, তারপরে আমি দেখছেন যে আমার মাথা ফাটা, এটা নিয়ে আমি একটা লাইভ করছি। তো তারপরে আলম আমাকে মেসেজ দিছে, তোর আল্লাহর দোহাই লাগে তুই আমার বউয়ের সাথে মিশিস না। আমার খুব খারাপ লাগছে। আমি তখন বুঝতে পারলাম যে আলম ওকে ভালোবাসে। তখন আমি রিয়ামণিকে বললাম, রিয়ামণি যদি কেউ আপনাকে ভালোবেসে থাকে সেটা হচ্ছে আলম, আর পাগলামি এগুলো করতেছে সে আপনাকে ভালোবেসে করতেছে। রিয়ামণি আমাকে বলল যে তোমার যেই ক্ষতিগুলো করলো তুমি কিভাবে নিবা? পরে আমি বললাম কোনো সমস্যা নেই, স্যাক্রিফাইস না করলে হচ্ছে আপনাদের সংসারটা টিকবে না। এখন আমি জিদের বসে আমি চাইলে আপনি যেহেতু কট কট করছে আমি ওই দিনই আমি আপনাকে বিয়ে করতে পারতাম, আমি কিন্তু সেটা করি নাই। সেকেন্ডবারের মতো কিন্তু আলম আমাকে এই যে কট একটা নাটকে ফাঁসাই দিল। আর কক্সবাজারের যে বিষয়টা আপনি বললেন, কমিটমেন্ট ছিল যে ও আমার বউয়ের সাথে ভিডিও করবে না, যদিও ও আমার এখন বউ না, ও আমার এক্স ওয়াইফ। এখন উনিও কিন্তু আলমের বউ নাই, উনিও কিন্তু আলমকে ডিভোর্স দিছে।
ঠিক আছে ভাই, আমি একটু ক্লিয়ার করি। বিগত দিনে হিরো আলম কিন্তু আমার সম্মানের স রাখে নাই। সে তার ওয়াইফ থাকা অবস্থায়ও কিন্তু আমার গোষ্ঠী শুদ্ধা সে মানে নাড়ায় তুলছে। সে এটা রিয়েলাইজ করেনি যে আমার ওয়াইফ সে, তার সম্মান মানে আমার সম্মান। ওকে ফাইন, বুঝলাম, আমি আমি যদি খারাপ হই সে আমাকে তালাক দিয়ে দিত, কিন্তু সে সেটা করেনি। সে কিন্তু আমাকে তালাক দেয়নি, ঘোষণা দিয়েও তালাক দেয়নি, কিন্তু আমার বংশ শুদ্ধা সে উল্টায় ফেলছে। আচ্ছা, দোষ করলে আমি করেছিলাম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।